নমস্কার বন্ধুরা, Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি যারা ক্লাস টুয়েলভে পড়ছো এবং দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য ভূগোল বিষয়ের কতগুলি বড় প্রশ্নের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। প্রশ্নগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখো, কারণ এই প্রশ্নগুলো করে রাখলে টেস্টে অনেকগুলো কমন পাবে, সেই সঙ্গে ফাইনালে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখবে এবং ফাইনাল পরীক্ষা আগে পর্যন্ত তোমাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমার চ্যানেলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। সেই জন্য যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নাও। এখন বলি যে পঁয়ত্রিশ নম্বরের বড় প্রশ্ন তোমাদের থাকে, সেখানে কি সাত নম্বরে পাঁচটা প্রশ্ন করতে হয়। এখন তোমাদের সাত নম্বরের প্রশ্ন কিন্তু আসে না, প্রশ্নগুলো ভাগ এইভাবে করা থাকে পাঁচ প্লাস দুই, অথবা থাকে চার প্লাস তিন, অথবা তিন প্লাস দুই প্লাস দুই, অথবা তিন প্লাস তিন প্লাস এক। এইভাবে তোমাদের প্রশ্নপত্রগুলো পরীক্ষাতে দেওয়া থাকবে। তো চলো আর দেরি না করে আমি যে প্রশ্নগুলো তৈরি করেছি সেগুলো তোমাদের দেখিয়ে নিই এবং প্রশ্নপত্রগুলো তোমরা ভালো করে খাতাতে লিখে নাও এবং ভালোভাবে তৈরি করে নেবে। বহির্জাত প্রক্রিয়া থেকে যে যে প্রশ্নগুলো দিয়েছি দেখো, প্রথমে হচ্ছে অবরোহণ ও আরোহণের পার্থক্য, অথবা অবরোহণ ও আরোহণ প্রক্রিয়া বলতে কী বোঝো। এটা হচ্ছে দু নম্বরের, আর পার্থক্যটা থাকলে আসবে দু নম্বর অথবা তিন নম্বরের। হয় এখানে আসতে পারে যে অবরোহণ প্রক্রিয়া বলতে কী বোঝো অথবা আরোহণ প্রক্রিয়া বলতে কী বোঝো। আচ্ছা, এখানে একটা প্রশ্ন দিয়েছি দেখো, গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন। এখানে স্টার মার্ক দেওয়া আছে, অর্থাৎ এখানে কিছু কিছু প্রতিটা চ্যাপ্টার থেকে তোমাদের কয়েকটি শর্ট প্রশ্ন আমি দিয়েছি এসিকিউ হিসেবে, অর্থাৎ এগুলো তোমরা দেখবে এবং এর উত্তর আমাকে কমেন্ট বক্সে দেবে। তোমরা কেমনভাবে নিজেকে তৈরি করেছো সেটা আমি দেখতে পারবো। আর যে যে প্রশ্নগুলো পারবে না আমাকে অবশ্যই জানাবে, আমি তার উত্তর দিয়ে দেবো। ভৌমজলের কাছ থেকে দেখো কী দিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে কাস্ট ভূমিরূপ গড়ে ওঠার প্রয়োজনীয় শর্তগুলি লেখো। এটা তিন নম্বরের প্রশ্ন আসবে। দু নম্বর দেখো অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের পার্থক্য লেখো, এটা তিন নম্বরের প্রশ্ন। আচ্ছা, পরে দেখো অন্ধ উপত্যকা কী, শুষ্ক উপত্যকা কী, টেরারোসা কী, গিজারের সংজ্ঞা দাও। এগুলো সব দু নম্বরের প্রশ্ন আসবে। তো এইভাবে দু নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করে রাখবে। আর সেই সঙ্গে বলে রাখি যে দু নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করলে এসিকিউ থেকে যখন প্রশ্ন দেবে এর ভেতরেও কিন্তু প্রশ্ন আসতে পারে, তো সেক্ষেত্রেও তোমাদের সুবিধা হবে। চার নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো কি, ভৌমজলের উৎসগুলো কী কী। তো এখানে বলে রাখি দেখো ভৌমজলের উৎসগুলো কী কী বলতে, ভৌমজলের উৎস হিসেবে যেমন আমরা জানি যে সহজাত জল কী, ঠিক আছে, তারপরে তোমার হচ্ছে কিনা উৎসন্দ বা আবহিক জল কী, এইগুলো হচ্ছে ভৌমজল উৎস হিসেবে বলতে পারি। তো এই যে চ্যাপ্টারগুলো প্রশ্নগুলো আছে যে তোমার হচ্ছে সহজাত জল কাকে বলে, উৎসন্দ জল কাকে বলে বা ম্যাগমাটিক জল কী, এগুলো তৈরি করে রাখবে। এগুলো এসিকিউ হিসেবে আসবে, আবার দু নম্বর প্রশ্নও আসতে পারে। আচ্ছা, এই চ্যাপ্টার থেকে তো ভৌমজল থেকে তোমাদের যে যে শর্ট প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলো একটু তোমরা দেখে নাও এবং উত্তর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে দেবে। প্রথম প্রশ্ন দেখো, আর্টেজীয় কূপ কোন ধরনের শিলাস্তরে দেখা যায়। দু নম্বর প্রশ্ন, হামস কি। তিন নম্বর, শিলাস্তরের মধ্যে যে জল পাওয়া যায় তাকে কি বলে। এবং চার নম্বর, স্পিলিওথেম কি।
এর পরের চ্যাপ্টার হচ্ছে দেখো সামুদ্রিক প্রক্রিয়া। এখান থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট? এক নম্বর দেখো, বিভিন্ন প্রকার প্রবাল প্রাচীরের উৎপত্তি ও বৈশিষ্ট্য চিত্রসহ সংক্ষেপে বর্ণনা করো। এটা চার নম্বরেও আসতে পারে, আবার পাঁচ নম্বরেও আসতে পারে। তো এখানে তোমরা জানো যে প্রবাল প্রাচীরের উৎপত্তি, বৈশিষ্ট্য, চিত্রসহ সংক্ষেপে বর্ণনাকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রান্তীয়দেশীয় প্রবাল প্রাচীর, দু নম্বর হচ্ছে কি না প্রতিবন্ধক প্রবাল প্রাচীর, এবং তিন নম্বর হচ্ছে অ্যাটল। তো এটা তোমরা তৈরি করে রাখবে। দু নম্বর প্রশ্ন কি দিয়েছি দেখো, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। তো দেখো তোমরা জানো যে সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো আছে, যেমন হচ্ছে কি না সমুদ্র ভৃগু, তরঙ্গকর্তিত মঞ্চ, ব্লো হোল, জিও, ঠিক আছে, এই যেগুলো আছে এগুলো তোমরা অবশ্যই চিত্র দিয়ে ভালোভাবে তৈরি করে রাখবে। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো, রিয়া ও ফিওর্ড উপকূলের পার্থক্য রাখো। অবশ্যই করবে। আর বারবার বলেছি, আগের ভিডিওতে বলেছি, যখনই পার্থক্য আসবে তোমরা একটা পার্থক্য বিষয় করবে, আর তার সঙ্গে যে পার্থক্য দুটো থাকবে সে দুটো লিখবে। অর্থাৎ বিষয়ে কোন বিষয়ের উপর পার্থক্যটা লিখছো সেটা লিখে দিলে যিনি পরীক্ষক খাতা দেখেন তার কী হয় না পরীক্ষা মানে জিনিসটা বুঝতে সুবিধা হয় এবং তার নাম্বার দিতেও সুবিধা হয়। আচ্ছা, পরের প্রশ্ন দেখো চার, টম্বলো স্পিচ কাকে বলে, টম্বলো কাকে বলে, উত্থিত উপকূল কাকে বলে, এগুলো সব দু নম্বরের প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখবে। আচ্ছা, এই চ্যাপ্টার থেকে যে যে প্রশ্ন তোমাদের আমি বাড়িতে করতে দিয়েছি বা আমাকে কমেন্ট বক্সে জানাবে, প্রশ্নগুলো দেখে নাও। ফিওর্ডের দেশ কাকে বলে, দু নম্বর ভারতের বৃহত্তম কয়েলের নাম কি, তিন নম্বর গ্রেট বেরিয়ার রিফ কোথায় দেখা যায়। আচ্ছা, পরের চ্যাপ্টার দেখো ক্ষয়চক্র। ক্ষয়চক্র থেকে প্রথম যে প্রশ্ন ইম্পর্টেন্ট, নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও চিত্রসহ। এটা তিন নম্বরেরও আসতে পারে, চার নম্বরেরও আসতে পারে, পাঁচ নম্বরেরও আসতে পারে। দু নম্বর দেখো, নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কী বোঝো, এটা দু নম্বর প্রশ্ন আসবে। এরপরে পেডিপ্লেন কি, পেনিপ্লেন কি, ইনসেলবার্জ কি, মোনাডন কি, এটা দু নম্বরেরও প্রশ্ন আসতে পারে, আবার তিন নম্বরেরও প্রশ্ন আসতে পারে। এখানে পার্থক্য দিতে পারে পেডিপ্লেনের সঙ্গে পেনিপ্লেনের পার্থক্য, আবার ইনসেলবার্জের সঙ্গে মোনাডনকে পার্থক্য, ঠিক আছে। তো এইভাবেও তোমরা তৈরি করে রাখবে। আচ্ছা, এই চ্যাপ্টার থেকে যে প্রশ্ন দিয়েছি দেখো, নিকবিন্দু কি, আর দু নম্বর হচ্ছে দেখো স্বাভাবিক ক্ষয়চক্র তত্ত্বের প্রবর্তক কে। যে যে প্রশ্নগুলো তোমাদের আমি স্টার মার্ক হিসেবে দিচ্ছি এগুলো কিন্তু এসএ কিউ এ অনেকটা ইম্পর্টেন্ট, তাই তোমরা এই প্রশ্নগুলো সঙ্গে সঙ্গে তৈরি করে রাখবে বড় প্রশ্নের সঙ্গে। আর এরপরে আমি আবার একটা ভিডিও খুব তাড়াতাড়ি দেবো, সেটা হচ্ছে এসএ কিউ এর দু একদিনের ভেতরে দিয়ে দেবো। তো যে প্রশ্নগুলো এখন দিচ্ছি সেগুলো ভালোভাবে তৈরি করে নাও। পরের চ্যাপ্টার দেখো জলনির্গম প্রণালী কী আছে। প্রথমে প্রশ্ন, চিত্রসহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী আলোচনা করো। এটা চার নম্বরের আসতে পারে অথবা পাঁচ নম্বরের আসতে পারে। এবার এখানে যে বিভিন্ন জলনির্গম প্রণালীগুলো দিয়েছে সেগুলো সব তৈরি করে রাখবে। ওখানে ওখান থেকে আবার দু নম্বর প্রশ্নও আসতে পারে, যেগুলো কী কী আছে, বৃক্ষরূপী জলনির্গম প্রণালী, আয়তকার জলনির্গম প্রণালী, ঠিক আছে, যে যে জলনির্গম প্রণালীগুলো আছে সেগুলো ভালোভাবে তৈরি করে নেবে।
তারপরে দেখো অনুগামী নদী কাকে বলে, পূর্ববর্তী নদী কাকে বলে, অধ্যারোপিত নদী কাকে বলে, বিপরীত নদী কাকে বলে, এগুলো দু নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করে রাখবে। এই চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো দিয়েছি দেখো কমেন্ট বক্সে আমাকে জানানোর জন্য। প্রথম প্রশ্ন হচ্ছে ভূমির প্রাথমিক ঢাল অনুসারে গড়ে ওঠা নদীকে কি বলে? দু নম্বর, ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে কোন নদী তার নিম্নক্ষয় বজায় রাখে? এবং তিন নম্বর, গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের নদী নকশার সৃষ্টি হয়? আচ্ছা, মৃত্তিকা থেকে দেখো পরের চ্যাপ্টার, মৃত্তিকা প্রথম প্রশ্ন, মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা ও জলবায়ুর প্রভাব আলোচনা করো। এটা পাঁচ নম্বরের পরীক্ষায় আসতে পারে, একসঙ্গে দুটোই দিতে পারে অথবা কেটে কেটে আসতে পারে, যে মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার প্রভাব লেখো অথবা জলবায়ুর প্রভাব লেখো। জলবায়ুর প্রভাব যখনই বলবে তখনই তোমাকে কী করতে হবে না জলবায়ুর ভেতরে পয়েন্ট করে দেবে উষ্ণতা আর বৃষ্টিপাত। দু নম্বর প্রশ্ন দেখো, মৃত্তিকা সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এটা চার নম্বর বা পাঁচ নম্বর, দুটোর মধ্যে যে কোনো একটা আসতে পারে। তিন নম্বর, মৃত্তিকা পরিলেখ কাকে বলে, এর স্তরগুলি চিত্রসহ আলোচনা করো। এটা চার নম্বরেরও দিতে পারে অথবা পাঁচ নম্বরেরও দিতে পারে। আর মৃত্তিকা পরিলেখ কাকে বলে, এটা দু নম্বরের প্রশ্ন আসতে পারে। পরের প্রশ্ন দেখো, এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য লেখো। এটা তিন নম্বর প্রশ্ন আসতে পারে। আবার এলুভিয়েশন কাকে বলে, এটা দু নম্বর, ইলুভিয়েশন কাকে বলে, এটাও দু নম্বরের প্রশ্ন আসতে পারে। পরের প্রশ্ন দেখো, বিভিন্ন প্রকার মৃত্তিকা বর্গের বৈশিষ্ট্যগুলো লেখো। এগুলো আসলে দু নম্বরের প্রশ্ন আসতে পারে। এটা কেমন, মৃত্তিকা বর্গ বলতে তোমরা জানো যে বারোটা ভাগে ভাগ করা যায় মৃত্তিকা বর্গকে। এদের মধ্যে উদাহরণ হিসেবে কি আছে, অ্যান্টিসল, অক্সিসল, মলিসল, জেলিসল, হিস্টোসল, ঠিক আছে। এই যেগুলো আছে এগুলো তোমরা দেখে রাখবে, যে কোনো মানে একটা বা দুটো করে বৈশিষ্ট্য করে রাখবে, দিলে একটা বা দুটো বর্গের মৃত্তিকার বৈশিষ্ট্য আসতে পারে। তাই তোমরা সবগুলোকে একবার করে ভালো করে দেখে রেখো। আচ্ছা, এখান থেকে আর কি আসতে পারে দেখো, ল্যাটারাইজেশন কি, হিউমিফিকেশন কি, পর্জলাইজেশন কি, এগুলো সব দু নম্বরের প্রশ্ন দেবে বা কাকে বলে বলতে পারে হয়তো, তো সেভাবে প্রশ্নগুলো তৈরি করে রাখবে। মৃত্তিকা থেকে তোমাদের যে যে প্রশ্নগুলো দিয়েছি দেখো বাড়িতে আমাকে কমেন্ট বক্সে জানার জন্য। প্রথম প্রশ্ন, নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে কোন ধরনের মৃত্তিকা গঠিত হয়? দু নম্বর, অ্যান্ডিসল কোন ধরনের মৃত্তিকা? তিন নম্বর, পেডোকাল মাটি কোন জলবায়ুতে সৃষ্টি হয়? আচ্ছা, পরের চ্যাপ্টার দেখো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্রের পর্যায় চিত্রসহ ব্যাখ্যা করো। ঠিক আছে, এই প্রশ্নটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো আমি একটা চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তোমরা যদি এই নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বুঝতে না পারো আমার ওই ভিডিওটা দেখে নেবে, তাহলে ঘূর্ণবাতের জীবনচক্র খুব সহজেই বুঝে যাবে। পরের প্রশ্ন দেখো, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। এটা চার নম্বরেও আসতে পারে, আবার পাঁচ নম্বরেও আসতে পারে। তিন নম্বর, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য লেখো, এটা তিন নম্বরের প্রশ্ন আসবে। পরের প্রশ্ন দেখো, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, এটাও তিন নম্বরের প্রশ্ন আসবে, বা এখান থেকে প্রশ্ন দিতে পারে জেট বায়ু কাকে বলে, এটা দু নম্বরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো, এটা তিন নম্বরেও আসতে পারে, আবার চার নম্বরেরও আসতে পারে। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় অঞ্চল ফল উৎপাদনে বিখ্যাত কেন? তিন নম্বরের জন্য প্রশ্নপত্রকে রেডি করবে। পরের প্রশ্ন দেখো, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন? এটা তিন নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে।
আমি বেশি প্রশ্ন এই কারণে দিচ্ছি যেহেতু টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার জন্য একটু মানে বেশি প্রশ্নের পরিমাণটাকে বাড়াতে হবে। ফাইনাল পরীক্ষার আগে আমি আবার সাজেশন দেবো, সেখানে যেহেতু তোমাদের ফাইনাল আসার মতো আরও প্রশ্ন জিস্ট করে আমি তৈরি করে দেবো। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি উল্লেখ করো। এটা তোমার দু নম্বরেরও দিতে পারে, তিন নম্বরেরও আসতে পারে, চার নম্বরেরও আসতে পারে। পরের প্রশ্ন, জাঙ্গল উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং অভিযোজনগত বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এটা চার নম্বরেরও আসতে পারে, আবার পাঁচ নম্বরেরও আসতে পারে। পরের প্রশ্ন, গ্রিন হাউস গ্যাসগুলোর নাম লেখো। এটা দু নম্বরের প্রশ্ন। আচ্ছা, এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো কমেন্ট বক্সে জানাবে, দেখো প্রথম হচ্ছে অস্ট্রেলিয়ার উপকূলে সৃষ্ট ঘূর্ণবাতকে কী বলে? দু নম্বর, কোন ধরনের ঘূর্ণবাতে চক্ষু সৃষ্টি হয়? তিন নম্বর, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের কোন বায়ু ভারতে মৌসুমি বায়ুপ্রবাহকে নিয়ন্ত্রণ করে? চার নম্বর, পৃথিবীর বৃহত্তম নাতিশীতোষ্ণ তৃণভূমি কোনটি? পাঁচ নম্বর, ওজোন স্তর ধ্বংসের জন্য প্রধানত কোন গ্যাস দায়ী? আচ্ছা, পরের চ্যাপ্টার দেখো জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য থেকে প্রথমে প্রশ্ন দেওয়া আছে, দেখো জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো, তিন নাম্বার বা চার নাম্বার যে কোনো একটা আসতে পারে। দু নম্বর প্রশ্ন কি দিয়েছি দেখো, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য এবং জিনগত বৈচিত্র্য সম্পর্কে টিকা লেখো। এটা দু নম্বরের প্রশ্ন তৈরি করবে, আবার চার নম্বর হিসাবেও আসতে পারে। দু নম্বর যদি আসে তাহলে হয়তো বলবে যে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কাকে বলে, অথবা আসবে যে জিনগত বৈচিত্র্য কাকে বলে। আর চার নম্বরে যদি আসে তাহলে বলবে যে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য এবং জিনগত বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, এখানে পরবর্তী প্রশ্ন কী দেওয়া আছে, red data book, green data book, black data book, জীববৈচিত্র্য হটস্পট কী, এগুলো সব দু নম্বরের হিসাবে তোমরা তৈরি করবে। আচ্ছা, এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো করতে দিয়েছি দেখো, জীববৈচিত্র্য শব্দটি প্রথম কে ব্যবহার করেন অবশ্যই আমাকে জানাবে। দু নম্বর, কোন জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক? তোমরা সবই জানো, তবুও আমি দেখতে চাই তোমরা কিভাবে এখনও পর্যন্ত নিজেদেরকে তৈরি করেছো। পরের চ্যাপ্টার দেখো দুর্যোগ ও বিপর্যয়। এখান থেকে তেমন প্রশ্ন আসে না, একটাই প্রশ্ন দিয়েছি দেখো এখানে যে দুর্যোগ ও বিপর্যয় পার্থক্য লেখো, এটা দু নম্বরের বা তিন নম্বরের আসবে। দু নম্বর, আধা প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে, এটা দু নম্বর হিসেবে তৈরি করবে, ঠিক আছে, দু নম্বরের প্রশ্ন হিসেবে। পরে দেখো এখান থেকে যে প্রশ্ন করতে দিয়েছি, ভারতের একটি ধসপ্রবণ রাজ্যের নাম লেখো। দু নম্বর, ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য কোন গ্যাস দায়ী? তাহলে এই গেল প্রাকৃতিক ভূগোল। এবার আসছি আমরা অর্থনৈতিক ভূগোলে। অর্থনৈতিক ভূগোলে কৃষিকাজ, কৃষিকাজে প্রথম প্রশ্ন দেখো কি আছে, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব লেখো। এটা তিন, চার বা পাঁচ যে কোনো প্রশ্ন আসতে পারে, তোমরা সেভাবে তৈরি করে নেবে। দু নম্বর, দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণ লেখো, এটা তিন নম্বরের প্রশ্ন হয়। তিন নম্বর প্রশ্ন, মিশরে কার্পাস চাষ উন্নত কেন? এটা পরীক্ষায় তিন নম্বর হিসাবে আসে। চার নম্বর, শ্রীলঙ্কায় নারকেল চাষ উন্নত কেন? এটা দু নম্বরেরও আসতে পারে, আবার তিন নম্বরেরও আসতে পারে। পরের প্রশ্ন, নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষিতে মাথাপিছু উৎপাদন কম কেন? এটা দু নম্বরেও দিতে পারে, আবার তিন নম্বরেরও দিতে পারে। পরের প্রশ্ন, ব্যাপক কৃষি রপ্তানি নির্ভর কেন? এটাও দু নম্বর বা তিন নম্বর হিসেবে। পরের প্রশ্ন, ইক্ষু উৎপাদনের অনুকূল পরিবেশ লেখো, চার নম্বরের বা পাঁচ নম্বরের।
পরের প্রশ্ন, ভারতের ডাল চাষের সমস্যা লেখো, এটা দু নম্বরের প্রশ্ন তৈরি করবে। পরের প্রশ্ন দেখো, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি ও বাণিজ্যিক কৃষির পার্থক্য লেখো, এটা তিন নম্বরেরও আসতে পারে অথবা চার নম্বরের আসতে পারে। আর পরবর্তী প্রশ্ন দেখো, নীল বিপ্লবের দুটি সুবিধা ও অসুবিধা লেখো, এটা তিন নম্বরের প্রশ্ন হিসেবে দেবে। আচ্ছা, পরে এগারো নম্বর, আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, শস্য সমন্বয় কাকে বলে, শ্বেত বিপ্লব কি, এগুলো তৈরি করবে। আর এখানে লেখা আছে দেখো শস্য সমন্বয় সূত্র, এটাও প্রশ্ন আসতে পারে তোমার এক নম্বরের, ঠিক আছে। তো এইভাবে এগুলো তৈরি করে নেবে সব দু নম্বরের। আর শস্য সমন্বয় সূত্রটি কি, এটা দু নম্বরেও আসতে পারে বা এক নম্বরেও আসতে পারে। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবে, দেখো প্রথমে আছে ভারতের দুগ্ধ মানব কাকে বলে, দু নম্বর প্রশ্ন শস্য সমন্বয়ের ধারণা প্রথম কে দেন, তিন নম্বর শাকসবজি চাষকে কি বলে, এবং চার নম্বর আন্তর্জাতিক গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত। এই যে প্রশ্নগুলো তোমাদের আমি করতে দিচ্ছি, এই প্রশ্নগুলো করলে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা এসে গিয়েও কমন পেয়ে যাবে। আর এর পরবর্তী ভিডিও আগে বললাম, আবারও বলছি, এর পরবর্তী ভিডিও থাকবে এসএ কিউ নিয়ে। আচ্ছা, পরের চ্যাপ্টার দেখো শিল্প। শিল্পতে প্রথম প্রশ্ন হচ্ছে কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপানে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে কেন, তিন নাম্বার বা চার নাম্বার হিসেবে। দু নাম্বার, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, এটা চার নাম্বার হিসেবে আসতে পারে, আবার পাঁচ নাম্বার হিসেবেও আসতে পারে। তিন নাম্বারটার প্রশ্ন দেখো, ভারতে গবাদি পশু সংখ্যা বেশি হলেও দুগ্ধ প্রক্রিয়াকরণ শিল্পে উন্নত লাভ করেনি কেন, এটা দু নাম্বার বা তিন নাম্বার হিসেবে। পরের প্রশ্ন, কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প কেন বলে, এটা দু নম্বর প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পে কেন্দ্রীভবনের কারণ লেখো, এটা চার নাম্বার বা পাঁচ নাম্বার হিসেবে তৈরি করবে। ছ নম্বর প্রশ্ন দেখো, ভারতের রেডিমেড পোশাক শিল্পের উন্নতির কারণ লেখো, এটা তিন নম্বর প্রশ্ন আসবে। আচ্ছা, এখান থেকে যে যে প্রশ্নগুলো দু নম্বরের জন্য তৈরি করবে, আইসোডোপেন কি, আইসোটিম কি, দ্রব্যসূচক কি, অনুসারী শিল্প কাকে বলে, পেট্রোসন শিল্প বলতে কি বোঝো, ঠিক আছে। আচ্ছা, এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো কমেন্ট বক্সে জানাবে, প্রথম দেখো মুনাফা তত্ত্বের প্রবর্তক কে, দু নম্বর ওয়েবারের শিল্প স্থাপনের তত্ত্বটিকে কি বলে, তিন নম্বর ভারতের ম্যানচেস্টার কোনটি। পরের চ্যাপ্টার দেখো অর্থনৈতিক ক্রিয়াকলাপ। প্রথম প্রশ্ন কি আছে, কোয়াটারনারি ও কুইনারি কার্যাবলীর পার্থক্য লেখো, এটা তিন নম্বরের অথবা চার নম্বরের। এখান থেকে একটাই প্রশ্ন দেওয়া আছে, আর কোনো প্রশ্ন করার দরকার নেই। আর যে প্রশ্নগুলো তোমরা কমেন্ট বক্সে জানাবে, প্রথমে হচ্ছে দেখো ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর কার্যালয় কোথায় অবস্থিত, দু নম্বর পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোনটি। পরের চ্যাপ্টার দেখো জনসংখ্যা ও জনবসতি। প্রথম প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, চার নম্বর পাঁচ নম্বর হিসেবে তৈরি করবে। দু নম্বর বয়স লিঙ্গ অনুপাতের গুরুত্ব লেখো, এটা দু নম্বর বা তিন নম্বরের হিসাবে। জনবন্টনের ওপর পরিব্রাজনের প্রভাব লেখো, এটা তিন নম্বর আসবে।
পরের প্রশ্ন, জনঘনত্ব ও মানুষ জমির অনুপাতের মধ্যে পার্থক্য লেখো, এটা দু নম্বর বা তিন নম্বর হিসাবে। পরের প্রশ্ন, যেগুলো দু নম্বর জন্য নিজে থেকে তৈরি করবে, জনাকীর্ণতা, জনস্বল্পতা, কাম্য জনসংখ্যা সংজ্ঞা দাও এবং এদের বৈশিষ্ট্য লেখো। যদি দু নম্বর প্রশ্ন দেয় তাহলে জনাকীর্ণতা কাকে বলে, জনস্বল্পতা কাকে বলে এবং কাম্য জনসংখ্যা কাকে বলে আসবে। আর যদি তাদের সঙ্গে আবার বলে বৈশিষ্ট্য লেখো, তখন তিন নম্বরের প্রশ্ন আসবে। পরের প্রশ্ন, বিক্ষিপ্ত ও গোষ্ঠীবদ্ধ জনবসতি গড়ে ওঠার কারণ লেখো, এটা তিন নম্বরের প্রশ্ন। পরের প্রশ্ন, কর্মধারার ভিত্তিতে শহরের শ্রেণীবিভাগ করো, এটা চার নম্বরের জন্য তৈরি করবে। আচ্ছা, পরের প্রশ্ন দু নম্বরের জন্য তৈরি করবে, দেখো কি রৈখিক বসতি বলতে কি বোঝো। তারপরে নগরায়নের সমস্যাগুলি লেখো, এগুলো সব দু নম্বরের প্রশ্ন। এরপরে দেখো কি নগর কাকে বলে, মেগা সিটি কি, পৌরপুঞ্জ কাকে বলে, মহানগরপুঞ্জ কাকে বলে, এগুলো সব দু নম্বরের জন্য তৈরি করবে। এবং এগুলো দু নম্বরের জন্য তৈরি করার সঙ্গে সঙ্গে তোমাদের এসএকিউ কিন্তু এখানে এখানকার মধ্যে অনেকগুলো হয়ে যাবে। আচ্ছা, যে প্রশ্নগুলো কমেন্ট বক্সে জানাবে, প্রথমেই জন বিবর্তন বা জনপ্রবর্তন মডেলের কোন পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক হয়? দু নম্বর, ভারতের বৃহত্তম শহর কোনটি? তিন নম্বর, শুষ্ক বিন্দু বসতি কী? চার নম্বর, নগর কি? আচ্ছা, শেষ চ্যাপ্টার আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন। প্রথম প্রশ্ন, হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ। দু নম্বর, ক্ষুদ্র ও বৃহৎ পরিকল্পনা অঞ্চলের পার্থক্য লেখো, এটা দু নম্বর বা তিন নম্বরের মতো করবে। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন দিয়েছে হলদিয়া বন্দরের গুরুত্ব লেখো, এটা দু নম্বরের হিসেবে আসতে পারে, আবার তিন নম্বর হিসেবেও দিতে পারে। ব্র্যাকেটে যেটা লেখা আছে সেই হিসাবে এগুলো পরীক্ষায় আসবে। আমি লিখে দিয়েছি, তোমরা তৈরি করে রাখবে, যেমন পরীক্ষায় আসবে সেইভাবে তোমরা উত্তর দেবে। চার নম্বর প্রশ্ন দেখো, পরিকল্পনা অঞ্চলের বৈশিষ্ট্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, ছত্তিশগড়ের শিল্পের বিবরণ দাও। আচ্ছা, এখান থেকে যে যে প্রশ্নগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবে, প্রথমে হচ্ছে দেখো হলদিয়া কোন দুটি নদীর সংযোগস্থলে অবস্থিত। দু নম্বর, ছত্তিশগড়ের ইন্দ্রাবতী নদীতে যে জলপ্রপাতটি দেখা যায় তার নাম কি? এবং তিন নম্বর, ভারতের সিলিকন ভ্যালি কোন শিল্পের জন্য বিখ্যাত? এই গেল তোমাদের প্রশ্ন। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।